আমার শরীরটা কী পরিমাণ অসুস্থ হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু এর মধ্যে আমি একটু ফেসবুকটা খুলেছিলাম সকালবেলা উঠে, যে একটু দেখি কে কী কমেন্ট করেছে, রিপ্লাই করব। তো একটা কমেন্ট আমার খুব দেখে রাগ হয়েছে। একজন কমেন্ট করেছে যে তোমার বর কবে আসছে সেটা তুমি বলছো না, তুমি একদম ন্যাকা ষষ্ঠী জঘন্য মেয়ে, এরকম বলে একটা কমেন্ট করেছে। অথচ তার আবার প্রোফাইলে ডিপিও নেই। তো যাই হোক, তার প্রোফাইলটা আমি শো করছি না, তাকে ফালতু পাবলিসিটি দেওয়ার আমার কোনো ইচ্ছে নেই। তো তাকে উত্তরটা দিই, আশা করি সে আমার ভিডিও দেখবে। আমার বর কবে আসছে যদি এটা আমি জেনেও থাকি না, তোমায় কেন বলবো? তুমি আনতে যাবে আমার বরকে, বাড়ি নিয়ে আসবে ওকে সঙ্গে করে নিয়ে। আর দ্বিতীয়ত আমি ন্যাকামি করি না কি করি সেটা আমার ব্যাপার। মার সামান্য বুদ্ধি থাকলে না এই জিনিসটা কেউ করবে না। তার বর কবে আসছে, কোথায় আসছে, কখন আসছে, কীভাবে আসছে, এগুলো শেয়ার করবে না। কারণ অত দূর থেকে মানুষটা আসবে, আমি যদি জেনেও থাকি আমি বলবো কেন, কিসের জন্য বলবো? একটু মাথায় ব্রেনটা কাজে লাগাও। যতটা ব্রেন তুমি আমার এই ভিডিওতে কমেন্ট করার জন্য ইউজ করেছো, ঠিক ততটাই ব্রেন যদি তুমি আমার ভিডিওতে কমেন্ট করার আগে ইউজ করতে তাহলে বুঝতে পারতে। যদি কারোর মাথায় একটু বুদ্ধি শুদ্ধি থাকে না, সেটা বুঝতে পারবে যে যদি মেয়েটা জেনেও থাকে বলবে কেন? আমার বর আসছে অত দূর থেকে, আমি তার সেফটির কথা ভাববো না, তোমাকে বলে দেবো? এ তো ঠিক তোমার মতো কিছু মানুষ আমার খারাপ চায়, তো তারা আমার বরের খারাপ চাইবে না যারা আমার খারাপ চাইছে? তাই নিজেকে একবার দেখো, মাথা মোটা কোথাকার। যারা বুদ্ধি শুদ্ধি আছে যাদের মাথায়, তারা কখনো এসব করে না কমেন্ট।